শিউলি, আমার এই চোখে চোখ রাখো, কি দেখতে পাও? কোনো দুঃখের কবিতা, কোনো এক বিতৃষ্ণা, তোমাকে হারানোর ভয়, অভিমান থেকে ভালোবাসার দূরত্বের দীর্ঘ পথ? বাদ দাও, ভালোবাসা কি দেখতে পাও? হাজারো সংকটের পরেও এই এক হৃদয় নিয়ে যে সবসময় ভালোবেসে তোমাকে ঘিরে রাখে, সে ভালোবাসার অস্তিত্ব টের পাও কখনো? চোরাবালির সমুদ্রে ঝিনুকের বুক থেকে যে তোমার জন্য নিয়ে আসে দামি মুক্ত, সেই যুবককে দেখতে পাও? তুমি চেনো কি তাকে? তোমার বায়নায় যে ছেলেটি নীল রেশমি চুড়ি নিয়ে কৃষ্ণচূড়ার শহুরে বিকেলে পরিয়ে দেয় খুব যত্ন করে, সে যে তোমাকে খুব করে চায়, তুমি টের পাও? যে রোজ আড়াল থেকেও তোমার হাসি দেখে, নিজেকে ভাবে সবচেয়ে সৌভাগ্যবান প্রেমিক, তাকে কি তুমি চিনতে পারো তোমার ওই দু চোখে? সে তোমাকে ভালো করেই জানে, তোমার গালফোলা অভিমানের ফর্দ, খাঁচার বন্দি পাখিকে উড়তে শেখানো, চোখের কাজলে আঁকা বেদনার রং তুলি, সে সবটা জানে তোমার, সবটা বোঝে তোমার। তোমার কিছু হলে সে ভেতরে ভেতরে ভেঙে চুরে যায়, কিন্তু তোমার মুখোমুখি হলেই ভুলে যায় তার সব দুঃখ। যেন পৃথিবীতে দুঃখ বলতে তেমন কোনো গুরুতর শব্দ নেই।